আসসালামু আলাইকুম। আজকে আমি একটা পুঁই শাকের বিচি সবাই খাচ্ছে দেখতেছি, তো ভাবলাম আমিও একটু করি। তো সাথে অল্প কটা পুঁই শাকেও আছে, পুঁই শাক আছে, আলু দিব, টমেটো দিব আর চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজটা ছেড়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছটাও ছেড়ে মানে একটু হালকা ভাজবো পেঁয়াজের সাথে সাথে, কারণ ভাজলে কি হয় কালারটা সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। এই জন্য আদা রসুন দিয়ে দিব। আদা রসুন জিরে বাটা এমন ধনিয়া বাটা একসাথে ম্যাচিং করা। দেওয়ার পর কষানোর পরে আমি আলুটা দিব। আলুটা দিলে কি, আলুটা তো একটু মোটা মোটা কেটেছি, তো আগে দিলে একটু ভালো হয়। হলুদ দিয়েছি, হালকা একটু মরিচ দিব, কারণ আমি কাঁচা মরিচটা দিব তো এই জন্য মানে মরিচটা একটু কম দিয়েছি। লবণ দিয়েছি, লবণটা আপনাদের পরিমাণ মতো দেবেন। আলু দেওয়ার পর পুঁই শাকের বিচিটা দিয়ে দেবো। পুঁই শাকের বিচিটা দেওয়ার পরে একটু যখন কষে আসবে তখন আমি পুঁই শাকের বিচিটা দেখেছেন আমি একটু লম্বা লম্বা রেখেছি, আলুর সাইজ মতো রেখেছি। অনেকে ছোটো ছোটো কুচি কুচি করে করে নেয়, করতে পারেন যার যেমন মন চায়। যাই হোক, যখন কষানো হয়ে গেছে, মানে দেখেন কি সুন্দর মজে গেছে একেবারে, তখন আমি টমেটোটা আর হলো কাঁচামরিচ আর লাড়াচাড়া দেওয়ার পরেই আমি পুঁই শাকটা দিয়ে দেবো। এই যে দেখেন পুঁই শাকটা দিয়ে দিছি। অনেকে পুঁই শাকটা দেয় না, আমি ছিল তো ছাদের থেকে এনেছি, মানে আমার বাগান থেকে এনেছি। তো যখন আমার বাগানে পুঁই শাক রয়েছে কি বিচি হয়েছে একসাথে আমি রান্না করতেছি। অনেক আলাদাভাবে করে, আমি হালকা একটু পানি দেবো, কষিয়ে গেছে হালকা পানি দেবো, বেশি পানি না, কারণ পুঁই শাকে তো জানি এমনি একটু পানি ওঠে, অত পানি লাগবে না। আলহামদুলিল্লাহ আমার তরকারিটা দেখেন হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর হয়েছে দেখেন। আমি একটু হালকা হালকা ঝোল রাখবো, ভাজি ভাজি কিন্তু আমি মাখা মাখা করব। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দেখেন কত সুন্দর। ভাত দিয়ে খেতে যে এত মজা লাগবে, না খেলে বুঝবেন না। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আমার লাইটিং ছাড়া সব আমার মোবাইলে যা তাই দেখেন, তাতে এত সুন্দর কালার চলে আসে। এই যে দেখেন এই ঝোলটা আমি রাখবো, এই হালকা ঝোলটা রাখবো, রাখলে ভাতের সাথে খেতে খুব মজা লাগবে। করে খাবেন আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।